আসসালামু আলাইকুম দর্শক, আশা করি ইনশাআল্লাহ আপনারা সবাই ভালো আছেন। তো আজকে পাঁচবিবির হাট থেকে আপনাদের মাঝে কিছু ষাঁড় বাচ্চা দরদাম জানানোর চেষ্টা করব। যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন। চলুন আমরা এই বাচ্চাগুলির দরদাম সম্পর্কে ধারণা নেওয়ার চেষ্টা করবো, কেমন দামে তারা বেচা কেনা করছে আজকের এই পাঁচবিবির হাট থেকে। বড় ভাই সালামু আলাইকুম, ভালো আছেন ভাইয়া? না আপনার কাছে সেরা দুটি ষাঁড় বাচ্চা দেখতেছি, এগুলির দাম কেমন চাচ্ছেন? হ্যাঁ, এক লক্ষ বিশ।
মারামারি বন্ধ হয় দেখেন।
এক লক্ষ বিশ তিনি চাচ্ছেন এই দুটি। আমরা চেষ্টা করছি দেখার জন্য বা দাম জানানোর জন্য। তো ভাই একটু কম রাখা যায় না? কম কি রাখা যায় না? এক লক্ষের ভিতরে হবে? হবে না, দশ পর্যন্ত হলে দিবেন তা না? দর্শক আমরা শুনলাম এক লক্ষ দশ পর্যন্ত হলে দিয়ে দিতে পারবেন আজকের এই বাজারে তারা। আমরা চেষ্টা করছি যে হাই কোয়ালিটিতে ষাঁড় বাচ্চাগুলি রয়েছে সেই ষাঁড় বাচ্চাগুলির বিস্তারিত তথ্য জানাবো এই ভিডিওর মাধ্যমে। যদি আপনারা চান এই ধরনের ষাঁড় বাচ্চাগুলি অবশ্যই আমাদের এই চ্যানেলের মাধ্যমে এই হাটগুলো থেকে দেখতে পারবেন, অনেক সুন্দর সুন্দর ষাঁড়গুলি। তো এগুলির জাতমান এবং দরদাম নিয়ে এই কথা বলি আমরা সর্বক্ষণ। চাচা এটা কেমন দাম চাচ্ছেন? ছিয়াষট্টি হাজার আপনার চাওয়া দাম, তাই না? দর্শক তিনি চাচ্ছেন ছিয়াষট্টি হাজার টাকা, দরদাম করে নিতে পারবেন, সুযোগ রয়েছে। তবে কাস্টমার কেমন বলছে কাকা আপনার কাছে? কাস্টমার কেমন বলছে আজকে? উনষাট পর্যন্ত বলছে, তাই না? দর্শক শুনছে উনষাট পর্যন্ত দরদাম বলছে। তো আমরা চেষ্টা করছি আমাদের এই জয়পুরহাট নতুন হাট, জয়পুরহাট জেলা পাঁচবিবি থানা থেকে এই ধরনের ভিডিওগুলি তো ইনশাল্লাহ চাইলে যোগাযোগ করতে পারেন। যেখানে কাকা একটু কাকা এই বাচ্চাটির কেমন দাম চাচ্ছেন? চাওয়া দাম বাউন্ন, তাই না? বেচা বিক্রি কেমন দাম? কত বললেন? আটচল্লিশ। দর্শক আটচল্লিশ হলে দিতে পারবেন তিনি, হ্যাঁ তিনি বললেন। আমরা চেষ্টা করি গরুটা ভালোভাবে দেখানোর জন্য। সুন্দর একটা গরু, আমরা চেষ্টা করছি গরুগুলি দেখানো এবং দরদাম জানানো। দর্শক এ পাশে এগুলি দেখবো। এটার কেমন কাকা, এটা কেমন আপনার গরু ভাইয়া? কত দাম চাচ্ছেন? বুঝলাম না, একটু জোরে বলেন। সত্তর চাওয়া, এটা সত্তর চাচ্ছেন। কত বলছে কাস্টমার? ষাট পর্যন্ত বলে, তাই না? সত্তর চাচ্ছেন আর ষাট বলছে। বাচ্চাটি দেখেন ঘোড়ার মতন মাথা দাঁড়ায় নিয়ে আছে, যেমন দেখতে ঘোড়া যেমন মাথা খাড়া করে নিয়ে থাকে ওইরকম খাড়া করে নিয়ে আছে বাচ্চাটি। আমরা দেখতে চেষ্টা করছি এই বাচ্চাগুলো দেখানোর জন্য।
আরে গরু ভিডিও হল, গরু আলা ভিডিও কর, কোন সেরিজল পছন্দ করে।
কাকা, আপনার এগুলির বয়স কেমন হয়েছে? ছয় মাস করে, তাই না? জোড়ায় কেমন দাম চাচ্ছেন? এক লক্ষ তিরিশ। দর্শক, তিনি দাম চাচ্ছেন এক লক্ষ তিরিশ হাজার টাকা জোড়ায়। আমরা দেখানোর চেষ্টা করবো ভালোভাবে, একটুখানি ভালোভাবে দেখান তো কাকা। বাচ্চাগুলি অনেক সুন্দর, হাইব্রিড কোয়ালিটির বাচ্চা। কাকা একটুখানি দড়িটা টান দেন তো ওইদিকে। দেখেন কত সুন্দর ডিজাইন এই বাচ্চাগুলির। এক লক্ষ তিরিশ তিনি চাচ্ছেন, দরদাম করে নিতে পারবেন। তবে কেমন দাম বলছে আজকে আপনার কাছে? এক লক্ষ পাঁচ থেকে সাত পর্যন্ত দাম বলছে, তাই না? দর্শক, এক লক্ষ পাঁচ থেকে সাত পর্যন্ত এই বাচ্চাগুলি দরদাম আজকের হাট থেকে দিয়েছেন। আমরা বাচ্চাগুলি দেখানোর চেষ্টা করলাম। এটা হলো পাঠা। তো দর্শক, যদি আপনারা চান এই ধরনের বাচ্চাগুলি সংগ্রহ করার জন্য আমাদের জয়পুরহাট জেলা পাঁচবিবি থানা গরু মহিষের হাটে আসতে পারেন। আমরা চেষ্টা করছি এই গরুগুলি ভালোভাবে দেখানোর জন্য। সেই লাভি কম্বলগুলি অনেক সুন্দর রয়েছে, গলার ঝোল রয়েছে ভালো, মাথার ডিজাইনটা অনেক সুন্দর দেখা যাচ্ছে, অনেক সুন্দর মাথার ডিজাইন। আমরা জানবো এই দুটি বাচ্চার কেমন রেট তারা চাচ্ছেন, দরদাম সম্পর্কে জানবো। ভাই, এই দুটো বাচ্চার দাম কেমন? বিরাশি টাকা চাওয়া, ওটা বিরাশি চাওয়া, আর এটা ষাট। দর্শক, ওটা বিরাশি, এটা ষাট আমরা শুনছি। তো চেষ্টা করলাম দেখার জন্য। এখন নাম্বারটি দেবো তার, দেখি আপনাদের ভালো লাগলে ব্যাপারের সঙ্গে যোগাযোগ করতে পারবেন। তো কাস্টমার কেমন বলছে? বাউন্ন তিপ্পান্ন এটার দাম বলছে। আর ওটা কেমন দাম বলে? সত্তর পর্যন্ত লাস্ট করছে, তাই না? তো এই বাচ্চাটার দাম একটু বেশি হয়ে যাচ্ছে না? ও মানে বেশি, তাই না? দর্শক, এই বাচ্চাটির মানে অনেক ভালো রয়েছে। এটা শাহিওয়াল পঁচাত্তর পঁচাত্তর পার্সেন্ট হবে এটা ইনশাল্লাহ। আমরা লাভি কম্বলটি দেখানোর চেষ্টা করলাম। যদি ভালো লাগে স্ক্রিনে দেওয়া নাম্বার দেখবে, যোগাযোগ করবেন। তো ভাই, আপনার ফোন নাম্বারটা বলেন।
Zero one nine three four three zero three four three eight, এটা আমার ইমো হোয়াটসঅ্যাপ সবই আছে, সবই আছে এই নম্বর।
ইমো হোয়াটসঅ্যাপ খোলা রয়েছে, বাসা থেকে ইনশাল্লাহ আসলে পাবে তো?
হ্যাঁ পাবে, অল টাইম দশ বারোটা করে গরু থাকে ভাইয়া।
অল টাইম দশ বারো টাকা করে থাকে, তাই না? দর্শক, আমরা জানলাম। যদি ভালো লাগে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। হ্যাঁ, তো সুস্থ থাকবেন, ভালো থাকবেন। খোদা হাফেজ।